এক পলকে একটু দেখা।
পিসি, পিসি প্লিজ যাবেন না। ঠাকুমাকে আমি বোঝাবো। ঠাকুমা তো আপনার ওপর রেগে গিয়ে এই কথা বলেছেন। আর দেখবেন যখন ওনার রাগ কমে যাবে তখন উনি খুব কষ্ট পাবেন। আপনি প্লিজ যাবেন না।
থাক সুমন, থাক, আর কিছু বলো না। আমি আমি তোমার সাথে খুব অন্যায় করেছি, আমি ক্ষমার অযোগ্য। আমার অপরাধ ক্ষমা করা যায় না সুমন, আমাকে আটকিও না।
না না পিসি, নিজের ভুল বুঝতে পারলে সেটা আর তো ভুল থাকে না।
থাক সুমন, আমি আমি এই বাড়ির সাথে খুব খারাপ করেছি, আমার কোনো অধিকার নেই এ বাড়িতে থাকার। আর এখন তো এখন তো মাও আমাকে ঘর থেকে বের করে দিয়েছে। এখন কোন অধিকারে আমি এই ঘরে? না সুমন, আমাকে আটকিও না, চলে যাও এখান থেকে।
ঠাকুমা, পিসির যাওয়াটা আপনি আটকান। উনি এই বাড়ির মেয়ে, ওনাকে এইভাবে চলে যেতে বলবেন না। উনি যথেষ্ট অনুতপ্ত, ওনাকে ক্ষমা করে দিন।
সুমন মা, আমি মা হয়ে আজও বিদ্যাকে চিনলাম না, তুই ওকে কি করে চিনবি রে? ও কোনো আফসোস করছে না। গতবারও আমাদেরকে ও ভুল বুঝিয়েছিল। আমার সুমন আমার সুমন বলে সারা বাড়িকে মাথায় তুলে নিয়েছিল, আর আজ দেখলি তো ও কি করেছে? সামনে ভালো ব্যবহার করে আমাদের সবার পিঠে ও ছুরি মারার চেষ্টা করছিল।
বিদ্যার এই অন্যায় কিছুতেই ক্ষমা করা যায় না।
না দাদু, মানুষ সবসময় এক থাকে না। উনি সত্যি নিজের এই কাজে যথেষ্ট অনুতপ্ত দাদু।
আমরা অশুভকে ভয় পাচ্ছিলাম, তাই না? এর থেকে বড় অশুভ আর কি হতে পারে যে আমার বিয়েতে বাড়ির মেয়েকে বাড়ি থেকে চলে যেতে বলা হচ্ছে।
সুমন ঠিকই বলছে, বিয়ে বাড়ি থেকে চোখের জল ফেলতে ফেলতে চলে যাওয়াটা একদমই ভালো দেখায় না দাদু ভাই।
মা, আমি যাচ্ছি। বাবা, আমার ভুল ক্ষমা করার অযোগ্য, কিন্তু সম্ভব হলে আমায় ক্ষমা করে দিও। সুমন, তোমার কাছে তো ক্ষমা চাওয়ার আমার কোনো মুখ নেই, কিন্তু আমি ভগবানের কাছে প্রার্থনা করব তোমার আর করণের বিয়ে খুব ধুমধাম করে হোক, আর তোমরা দুজন খুব সুখী হও। আসছি।
পিসি, যাবেন না, আমাকে আশীর্বাদ না করে প্লিজ যাবেন না। আমি আপনার পায়ে পড়ছি পিসি।
না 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 সুমন।
দাঁড়াও পিসিমণি, প্লিজ যেও না। ঠাকুমা যা বলেছে রাগের মাথায় বলেছে। উনি তোমার মা হন, আর মায়ের কথায় কিছু না মনে করাই উচিত। যেও না পিসি।
দেখতে পেলি বিদ্যা, দেখতে পেলি নিজের চোখে সুমন কত বড় মনের? তুই ওর জীবন নষ্ট করতে চেয়েছিলিস তো, কিন্তু ওর মনে তোর প্রতি কতটা ভালোবাসা আছে, কত সম্মান আছে, কতটা আপন ভাবেও তোকে। আজ তুই এই বাড়ি থেকে চলে যাবি বলে সব থেকে বেশি কষ্ট সুমন পাচ্ছে। আজ শুধুমাত্র সুমনের কথায় আমি তোকে এই বাড়িতে থাকার অনুমতি দিচ্ছি। নিজের জিনিসপত্র নিয়ে নিজের ঘরে যা।
সুমন, সম্ভব হলে আমায় ক্ষমা করে দিও।
না না পিসি, এ কি বলছেন?
সুমন, তুমি সত্যিই খুব ভালো, তোমার মন অনেক বড়, তুমি তুমি কত পবিত্র সুমন, আর আমি তোমায় চিনতে পারিনি। আমার বুদ্ধি ভ্রষ্ট হয়ে গেছিল যে আমি তোমার মতন ভালো মেয়ের ক্ষতি চাইছিলাম। সুমন, সুমন আমায় ক্ষমা করে দাও।
ক্ষমা চেও না পিসি, আর যা কিছু হয়েছে সেগুলো ভুলে যান।
না সুমন, আমি তোমায় সবসময় খুব কাঁদিয়েছি না? আজকের পর আমি আর তোর চোখে জল দেখতে চাই না। আমি তোর জন্য প্রার্থনা করব যে তোর সব দুঃখ আমার হয়ে যায় আর আমার সব খুশি যেন তোর কাছে চলে যায়। আমি সবার কাছে হাত জোড় করে ক্ষমা চাইছি। আমি জানি আমার অপরাধ ক্ষমা করা যায় না, কিন্তু যেরকম ভাবে মা আর সুমন আমায় ক্ষমা করে দিয়েছে, আমি আশা করি যে তোমরা সবাই আমায় ক্ষমা করে দেবে। প্রতিজ্ঞা করছি আজকের পর আমি আর কখনো এরকম করব না।
শ্যাম বাহাদুর, জিনিসপত্রগুলো নিয়ে যাও।
কি ব্যাপার বলতো দাদা, পিসিমণি দেখছি পুরোপুরি বদলে গেল।
চলো, শেষ পর্যন্ত বদলালো। ভগবান যা করেন ভালোর জন্যই করেন। বিদ্যা যদি অমঙ্গলের চক্করটা না চালাতো তাহলে ওর এই পরিবর্তনটা হতো না। চলো তবে, যা হবার তা হয়ে গেছে, এখন সবাই মিলে বিয়ের তোড়জোড়টা শুরু করো। করোনা সুমনের বিয়ে খুব ধুমধাম করে হওয়া চাই। কে?
কার্তিক,
হ্যাঁ বলুন,
আমি আপনাকে ধন্যবাদ বলতে চাই।
কিসের জন্য?
যদি পিসির এই ষড়যন্ত্রগুলো আপনি না ধরতে পারতেন, তাহলে হয়তো আমার আর করণের বিয়েটা ভেঙে যেত। আপনি আমার আর করণের যে উপকারটা করলেন, আমি সেই ঋণ কখনো শোধ করতে পারবো না। আমি শুধু মন থেকে আপনাকে ধন্যবাদ বলতে চাই।
আচ্ছা, আপনি আমাকে এসব কি বলছেন? আর কি এই উপকার, ধন্যবাদ, এই ধরনের কথাগুলো বাড়িতে শুনতে আমার একটুও ভালো লাগে না। আমি যদি আমার পরিবারের লোকেদের জন্য কিছু করি তাহলে সেটা উপকার কি করে হতে পারে? এটা তো আমার কর্তব্য। আর আপনাকে আর করণকে এই বিপদ থেকে বের করে এনে আমি কিন্তু কোনো উপকার করিনি। আমি করণের বড় দাদা, এই বাড়ির বড় ছেলে। আমি এই বাড়ির খুশিটাকে বাঁচিয়েছি, কারণ আপনাদের দুজনকে নিয়েই এই বাড়িটা খুশি থাকবে।
আমাকে ক্ষমা করে দেবেন কার্তিক, কিন্তু আমি সেটা বলতে চাইনি।
না না, এমন কোনো ব্যাপার নয়। এই পৃথিবীতে আপনার আর করণের থেকে বড় আমার কাছে আর কিছুই হতে পারে না। আর আপনি এইসব ব্যাপার নিয়ে একদম ভাববেন না। আপনি আর করণ শুধু একটা সুন্দর ভবিষ্যৎ আর একটা সুখী জীবন নিজের মতো সাজিয়ে তুলুন। আর এই সুখী জীবনে যতই ঝড়ঝাপটা আসুক না কেন, সেই সব কিছু আমি আটকাব, আমি কথা দিচ্ছি। এখন যখন কার্তিক দাদা কথা দিয়েই দিয়েছে, তাহলে তার কোনো চিন্তাই নেই, তাই না দাদা?
চুপ করো বিদ্যা, চুপ করো, চুপ করো। হে ভগবান, তোমাকে অনেক অনেক ধন্যবাদ যে তুমি আমার স্ত্রীর মন পরিবর্তন করে ফেলেছ। শেষ পর্যন্ত সুমনের সরলতা তোমার কুমনকে বদলেছে। না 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 না, মোছো না, এই প্রায়শ্চিত্তের চোখের জলকে বয়ে যেতে দাও, মন হালকা হয়ে যাবে তোমার।
ও হায় রে আমার পোড়া কপাল, কি বর জুটেছে আমার কপালে। এটা কোনো প্রায়শ্চিত্তের চোখের জল নয়, এই জল তো ওই অপমানের, যেখানে সুমনের জন্য আমি জ্বলে পুড়ে মরছি। আমার সমস্ত প্ল্যান নষ্ট হয়ে গেল। আজ ওই সুমনের জন্য মা আমাকে ঘর থেকে বের করে দিচ্ছিল। আমারই বাড়িতে আমারই অপমান, এটা আমি ভুলবো না, কখনো ভুলবো না।
এখন তো শুধু সঠিক সময়ের অপেক্ষা। সঠিক সময় এলে এমন শিক্ষা দেব যে আগের পরের সব হিসেব একবারেই সব মিটে যাবে। আমার আসল খেলা তো এবার শুরু হবে।
হ্যালো, হ্যাঁ নমস্কার। কি আপনারা আজকে আসছেন? আচ্ছা আচ্ছা, কে কে আসছেন? আচ্ছা ও আসছে, ঠিক আছে, তাহলে তো খুব মজা হবে। ঠিক আছে ঠিক আছে, নমস্কার। কাকিমা যখন জানতে পারবেন যে নন্দিনী আসছে, এই কথাটা শুনে উনি খুব খুশি হবেন। ওনাকে এক্ষুনি গিয়ে বলছি।
কার্তিক, দেখ এটা পিঙ্কির বিয়ের সব জিনিসের লিস্ট, এগুলো দেখেই সব জিনিস নিয়ে আসিস।
ভালোই হলো মা, নতুন করে আর লিস্ট বানানোর দরকার হলো না।
হুম।
যেই পরিশ্রম আমরা পিঙ্কির বিয়েতে করেছিলাম তার ফল আমরা করণের বিয়েতে পেয়ে যাচ্ছি।
কাকিমা,
হ্যাঁ, আরে গুড্ডি,
মন থেকে পরিশ্রম করলে কখনো বেকার যায় না কার্তিক। কাকিমা, আমি সুখবর দিতে এসেছি।
খুশির খবর?
হ্যাঁ, তোমার দাদা বৌদি আসছেন,
আচ্ছা,
আর ওনাদের সাথে ও আসছে যার সাথে তুমি কার্তিকের বিয়ে দিতে চাইছো, তোমার বৌদির বোন নন্দিনী। কার্তিক, আমাদের সবার মনে তোর হবু বউ দেখার খুবই ইচ্ছা ছিল, আর আজ সন্ধেবেলায় আমাদের সবার সেই ইচ্ছা পূরণ হতে চলেছে। আর তার সাথে সাথে তুইও তোর হবু বউয়ের দর্শন পাবি।
তার মানে নন্দিনী আসছে?
এই দেখো, তাহলে এতক্ষণ ধরে আমি কি বলছিলাম কাকিমা? আর আমার মন বলছে যে কার্তিক আর নন্দিনী একে অপরকে নিশ্চয়ই পছন্দ করবে। আর এবার তো এই বাড়িতে একটার পর একটা সানাই বাজবে। এখন করণের বিয়ে হচ্ছে, তারপর কাঞ্চনের বিয়ে হবে, আর এই সুযোগে কাকিমা কার্তিকের বিয়েটাও করিয়েই দিন। আর আমি চললাম বাড়িতে সবাইকে এই সুখবরটা দিতে।
শুনতে পেয়েছিস? নন্দিনীও আসছে।
নন্দিনী যে আসতে পারে এই কথা তো আমি ভাবতেই পারিনি। এবার কি হবে? আমি তো সুলক্ষণার সাথে এই সম্পর্কটা নিয়ে কোনো কথাই বলিনি কার্তিক। এবার যদি সবাই ওর সাথে এই নিয়ে কথা বলে ও কি ভাববে বলতো? এই সবকিছু কিন্তু তোর জন্য হচ্ছে কার্তিক। তুই তো সেদিন সবার সামনে বলে দিলি যে আমি তোর বিয়েটা সুলক্ষণার বোনের সাথে করাতে চাইছি।
হ্যাঁ, কিন্তু আমি কি করে জানবো? আমি তো শুধু যে করেই হোক তোমাকে আটকাতে চাইছিলাম, আর সেই জন্যই যা মনে এসেছিল তাই বলে দিয়েছিলাম। না হলে যে তুমি পুরো পরিবারের সামনে আমার আর সুমনের বিয়ের কথা বলতে যাচ্ছিলে।
হ্যাঁ, কিন্তু এবার কি করবো কার্তিক?
মা, এতে এত চিন্তা করার কি আছে? তুমি সুলক্ষণা মাইমাকে বলে দাও না যে ভুলবশত এই সম্পর্কের কথা বাড়িতে ছড়িয়ে গেছে। যেভাবেই হোক তুমি আমাকে রক্ষা করো মা, আমাকে এই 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 চক্রে পড়ার হাত থেকে রক্ষা করো মা, প্লিজ।
সব তৈরি হয়ে গেছে তো?
হ্যাঁ মা, সব তৈরি।
নিয়ে এসো মা, ওখানে রাখো। কাঞ্চন মা, যাও গিয়ে সুমনকে নিয়ে এসো।
ঠিক আছে ঠাম্মা।
শুনুন শুনুন শুনুন, সবাই মন দিয়ে শুনুন। আজ এই বাড়িতে উনি আসতে চলেছেন যিনি এই বাড়ির বড় বউ হতে পারেন, মানে কার্তিকের বউ। আজ্ঞে হ্যাঁ, যেই মেয়েটার সাথে কার্তিকের সম্বন্ধের কথা হচ্ছে সে আজকে এখানে আসছে। মানে হলো কাকিমার বৌদির ছোট বোন। মনে আছে তো কাকিমা বলেছিলেন যে উনি ওনার বৌদি ছোট বোনের সাথে কার্তিকের বিয়ে দিতে চান? হুম, তো সে মামা মামির সাথে আজকে এখানে আসছে, আর ওর নাম হলো নন্দিনী।
আরে বৌমা, এটা তো খুব ভালো খবর।
হ্যাঁ, সত্যি এটা ভালো খবর। যদি সবকিছু ঠিকঠাক থাকে তাহলে কার্তিক আর নন্দিনীর বিয়েটা আমরা খুব তাড়াতাড়ি দিয়ে দেব।
কি করে সামলাবো এই পুরো বিষয়টা? একদিকে কার্তিক এই বিয়েটা করতেই চাইছে না, আর পরিবারের লোকেরা নন্দিনীর সাথে এই সম্পর্কটা পাকাপাকি করার চেষ্টা করছে। আর নন্দিনী তো এই বিষয়ে কিছু জানেই না। ও আসার সঙ্গে সঙ্গে যদি ওকে এই নিয়ে কেউ কিছু কথা বলে ফেলে।